KKR আইপিএল দু হাজার পঁচিশে একেবারে জঘন্য পারফরমেন্স করে পুরোপুরি স্কোয়াডটাকে বদলে ফেলেছে এবার দু হাজার ছাব্বিশ সালে। হ্যাঁ বন্ধুরা, আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য KKR কোন প্লেয়ারকে বাদ দিচ্ছে এবং নতুন স্কোয়াডে কারা থাকছে সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। তার আগে KKR এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR. KKR এর মালিক সেই শাহরুখ খান কিছু ক্রিকেটারদের বাদ দিয়ে তাদের প্রাইজ মানি অনেকটাই কমিয়ে আনছে, কারণ তাদের সেই প্রাইজ মানি কমিয়ে বা কিছু ক্রিকেটারদের ছাঁটাই করে তাদের অন্য ক্রিকেটারদের নেওয়ার পরিকল্পনা চলছে। তাই KKR এর যে ক্রিকেটারগুলি থাকতে চলেছে তারা হলো Ajinkya Rahane এবং অঙ্কিত রঘুবংশী, সুনীল নারিন, আন্দ্রে রাসেল এবং রিঙ্কু সিং, রমনদীপ। এদের যে পারফরমেন্স সত্যি দু হাজার পঁচিশ সালে ভালো হয়েছে এবং যে পারফরমেন্স জঘন্য করেছে তাদেরকে অবশ্যই ছাঁটাই হবে। তাদের মধ্যে রয়েছে ভেঙ্কটেশ আইয়ার, রোভম্যান পয়েল এবং মঈন আলী, আনরিক নোকিয়া এবং এদেরকে ছাঁটাই করে KKR পার্স কমিয়ে তাদের নতুন প্লেয়ারকে আনতে চলেছে দু হাজার ছাব্বিশের স্কোয়াড। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় KKR যদি এই প্লেয়ারদের বাদ দিয়ে আরো দুই তিন ক্রিকেটারকে আনে তাহলে অবশ্যই KKR এর জন্য ভালো হবে। তাই এক্ষুনি আপনাদের মতামতটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।